এই খাল নিয়ে আজকে কত বছর যাবৎ কথা বলা হচ্ছে। কেউ বলে 50টি খাল, কেউ বলে 46টি খাল, কেউ বলে 38টি খাল। ডিসি মহোদয়রা রিপোর্ট দেন যে কয়েকটি খাল আর কোনোভাবেই উদ্ধার করা সম্ভব না। তো যেগুলো উদ্ধার করা সম্ভব সেগুলোকে দিয়ে একটি ব্লু নেটওয়ার্ক করার কথা আমরা ভাবছি। পরিবেশ বা পানি উন্নয়নের কোনো ভূমিকা নেই, অবশ্যই আছে, এবং সরকারে যখন আপনি আছেন এটা আপনার সুনির্দিষ্ট দায়িত্ব না হলেও সার্বিক বিবেচনায় তো সব কিছুই আপনার দায়িত্ব। এখানে রাজউকের বোর্ডে একটা পরিবর্তন আনা আমি সবসময় গুরুত্বপূর্ণ মনে করি। আগে আমরা শুনেছি যে পরিবর্তনের কথা তারা ভাবছেন, রাজউকের বোর্ডে কিন্তু কোনো পরিকল্পনাবিদ নেই, নগর নিয়ে ভাবেন এমন কেউ নেই, দর্শনে সাহায্য করতে পারেন এমন কেউ নেই। রাজউক যে ড্যাপ করেছিল 2009-10-এ সেটাকে মারাত্মকভাবে ফ্রাস্ট্রেট করে আবার নতুন একটা ড্যাপ হয়েছে, এবং সেই নতুন ড্যাপে কিন্তু এমন কোনো নির্দেশনা নেই যে আগের ড্যাপে যেগুলো জলাশয় ছিল সেগুলো কেমন করে ফিরিয়ে আনা হবে, বরং সেইগুলো যেগুলো ভরাট হয়ে গেছে সেগুলোকে অনেকগুলোকে একটা ইন্টারমিনিস্টেরিয়াল কমিটি করে সেগুলোকে লিগালাইজ করে দেওয়া হয়েছে। কিন্তু এরকম ইন্টারমিনিস্টেরিয়াল কমিটি আইনের কোন ধারায় বলা আছে যে চেয়ারম্যান মহোদয় চাইলেই একটা ইন্টারমিনিস্টেরিয়াল কমিটি করতে পারেন এবং তারা বসে ওইটাতে ভরাটকৃত জলাশয়কে লিগালাইজ করে দেবে, এটা রাজউককে অবশ্যই বিবেচনা করতে হবে। আমি আমার অবস্থান থেকে নিশ্চয়ই বলবো। আমরা আশা করি আমাদের আশুলিয়ার যে জলপ্রবাহটা এখনো আছে এইটাকে আমরা রক্ষা করে আমরা এই ব্লু নেটওয়ার্কের সাথে সংযুক্ত করতে পারবো এবং আমরা ঢাকা শহরে আর মানুষকে আমন্ত্রণ না জানিয়ে সকল সংস্থার সাথে সম্মিলিতভাবে ঢাকার একটা নগর দর্শন ঠিক করতে পারবো। ঢাকার কোনো দর্শন নেই তো, যে যেভাবে পেরেছে ঢাকাকে লুটে পুটে খেয়েছে। ঢাকার জমি হচ্ছে খনি, এখানে 3 কাঠা জমির জন্য যা হয় সেটা বলার বাইরে। সরকারের পক্ষ থেকে বলতে হলে বলতে হয় যে কাউকে না কাউকে একটা নেতৃত্বে আগাতে হবে। আমি মনে করি যে রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষ আমাদেরকে ডাকুক, সিটি কর্পোরেশনদেরকে ডাকুক, আমার যে দুটো মন্ত্রণালয়ের দায়িত্বে আছে সেখান থেকে আমরা পূর্ণ সহায়তা দেব। বা এটা সত্যি কথা যে এখন যদি করা না যায় তাহলে আর কখনোই করা যাবে না। কাজে আমাদেরকে এখনই করার কর্মপরিকল্পনাটা করতে হবে এবং আমাদের প্রক্রিয়াটা শুরু করে দিতে হবে।